আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমরা স্ক্রিনে দেখাচ্ছি ভিয়েতনাম স্টাইলের গেটগুলো কিভাবে খুলে অথবা কিভাবে লাগে। আমাদের একটি বাড়িতে ঢাকা থেকে তিনটি গেট আমরা নিয়ে ফিটিং করে দিয়েছি, যে বাড়িটি অবস্থিত কাচিকাটা থানার নাটোর জেলায়। সম্মানিত ভিউয়ার্স, এই চমৎকার গেটগুলো এমনভাবে খুলে যার ফলে কিন্তু আপনারা দেখে খুবই অবাক হবেন। অল্প জায়গার ভিতরে আমাদের গেটগুলো খুলে এবং লাগানো হয়ে যায়, তার ফলে বাড়ির ভিতরের জায়গা খুব অল্প পরিসরেই নষ্ট হয়ে যায় এবং আপনারা অনেক পরিমাণে জায়গা পার্কিংয়ের জন্য পেয়ে যাচ্ছেন। তুরহান এন্টারপ্রাইজের এই গেটগুলো টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে আমরা ফিটিং করে দিয়ে আসছি। তিনটি গেট পাশাপাশি লাগানোর পরে আলহামদুলিল্লাহ বাড়ির লুকই সম্পূর্ণটা পরিবর্তন হয়ে গিয়েছে। আপনারা যারা এই ধরনের গেটগুলো তৈরি করতে চান, নিচের নম্বরগুলোতে যোগাযোগ করলেই বাংলাদেশের যে কোনো প্রান্তে দেয়া যাবে ডেলিভারি। শুধুমাত্র ষোলোশো থেকে আঠারোশো টাকা স্কোয়ার ফিটের মধ্যে এই গেটগুলো তৈরি করতে পারবেন। পেছনে যদি গোল্ডেন শিট দেন, দাম বেড়ে হয়ে যাবে দুই হাজার থেকে বাইশশো টাকার প্রতি স্কোয়ার ফুট। ফিটিং এবং কালারের জন্য কোনো খরচ প্রযোজ্য নয়, শুধুমাত্র পরিবহন খরচটা যুক্ত হবে। আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর, পশ্চিম রসুলপুর। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।